ভাইয়া বিগ ফ্যান ভাইয়া, ভাইয়া বিগ ফ্যান ভাইয়া, ভাইয়া
কি হয়েছে, বিগ ফ্যান কেন গো ভাই?
বান্ডিল আসছে ভাইয়া, ভাইয়া বিগ ফ্যান ভাইয়া প্লিজ।
বুঝতে পেরেছি তোমার বান্ডিল প্রয়োজন, তোমার বান্ডিল প্রয়োজন আমি বুঝতে পেরেছি। তোমার আইডি লেভেল 72, তোমার আইডিতে ভরপুর কালেকশন। এখন
না ভাইয়া ভরপুর কালেকশন না ভাইয়া,
তুমি আমার কাছ থেকে উইকলি লাইট জিতেছো ভাই, আমি তোমাকে উইকলি লাইট দেওয়ার জন্য আমার লবিতে আনছি। এখন তুমি যদি বান্ডিল চাও তাহলে তো বিষয়টা কেমন হয়ে যায় ভাই, বুঝছো না?
ভাইয়া ওই বান্ডিলটার জন্য আমি আইছিলাম ভাইয়া। বান্ডিলটা ভাইয়া সবার কাছে আছে, শুধু আমার কাছে নাই ভাইয়া।
তুমি একটু কষ্ট করে টপ আপ মেরে বান্ডিলটা বের করে নাও, বুঝছো না? পছন্দ হয়েছে তোমার হাতে যে গান স্কিন, ভাই রে ভাই, অনেকের কাছে এই গান স্কিনও নাই। তোমার আইডিতে অনেক বান্ডিল আছে, অনেক কালেকশন আছে, কি কি ভালো বান্ডিল আছে দেখাও দিনি আমারে।
ভাই আচ্ছা ভাই আমি দেখাইতেছি, এই যে দেখেন ভাইয়া আমি দেখাইতেছি, দাঁড়ান। বুয়া পাশের এই যে এটা একটা আছে ভাই, এই যে এটা একটা আছে, আর এই যে
তোমার কাছে দেখতেছি সবই খাতারনাক খাতারনাক বান্ডিল ভাই, সবই দেখতেছি খাতারনাক খাতারনাক বান্ডিল।
না ভাই এগুলো তো বুয়া পাশের ভাইয়া।
বুঝতে পারছি ভাই, এখন তোমার কাছে যা আছে এগুলো তো অনেকের কাছে নাই, বুঝছো না? আমি যখন
না ভাইয়া আমার ওই বান্ডিলটা লাগতো ভাইয়া।
বুঝতে পেরেছি, আমি যখন বান্ডিল দেওয়ার জন্য তোমাদের টিম কোড দেবো তখন তোমরা একটু কষ্ট করে বান্ডিল নেওয়ার জন্য জয়েন হইও ভাই,
আচ্ছা ভাইয়া।
এটা সবসাথে ভালো হবে।
ভাইয়া বিগ ফ্যান ভাইয়া, ভাইয়া বিগ ফ্যান ভাইয়া, ভাইয়া
কি হয়েছে, বিগ ফ্যান কেন গো ভাই?
বান্ডিল আসছে ভাইয়া, ভাইয়া বিগ ফ্যান ভাইয়া।
তোমার পাশে পোলাপান গালাগালি করতেছে আমারে, হায় হায়।
ভাই এই গালাগালি করতেছিস কে?
আচ্ছা, আমি তো তোমারে না জিজ্ঞাসা করে তোমারে বান্ডিল দিয়ে দিছি, তোমার আরেকটা বান্ডিল গিফট করবো। কি বান্ডিল নেবা বলো?
কমলা কালার আর যে নীল কালার
বান্ডিলের নাম বলো, বান্ডিলের নাম বলো।
স্ক্যাটার বান্ডিল ভাইয়া,
কি বান্ডিল?
স্ক্যাটার ভাইয়া আপনি পছন্দ একটা দিয়ে দেন ভাইয়া।
বান্ডিল খুঁজে পাই না কেন? আমি তো একটা পছন্দ করে তোমারে দিছি, তাহলে তো তুমি ভাই লোভী হয়ে গেলা, লোভী হয়ে গেল না? তোমার একটা পছন্দ করে আমি দিলাম, তুমি আবার আমার পছন্দের বান্ডিল নেবা। আমি বললাম যে আমি তোমার পছন্দের বান্ডিল দিই, তাহলে তুমি যদি আমার পছন্দের বান্ডিল আরেকটা নাও তাহলে তো তুমি লোভী হয়ে গেলা। তুমি এখানে বলতে পারতা ভাই আমি নিব না, আমার বন্ধুরে আরেকটা দিন। সবাই তো সবার ছাত্ররাই বোঝে, তুমিও তোমার ছাত্ররা বুঝলা ভাই। ভাই বেড়াদারের স্বার্থ বোঝা শিখতে হবে, বুঝছো না?
আচ্ছা ভাইয়া, আচ্ছা লাগবে না তাহলে।
তোমার গিফট দিয়ে ভাই আমি খুশি হইতে পারলাম না, তোমার গিফট দিয়ে আমি কষ্ট পাইলাম, বুঝছো?
আচ্ছা ভাইয়া, ভাইয়া অন্য জনের দেন।
মানে তোমার বলা দরকার ছিল যে আমার পাশে বন্ধু বান্ধব আছে, এদেরকে লবিতে নিয়ে গিফট দেন, তোমার এটা বলা দরকার ছিল, বলার দরকার ছিল না বলো? যাক গাইস, তোমরা যারাই আমাদের কাছ থেকে গিফট নিতে আসো না কেন, তোমাদের প্রত্যেককে আমার একটাই অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যারা একবার বান্ডিল পেয়েছো তারা সেকেন্ড টাইম বান্ডিল না নিয়ে তোমরা তোমাদের বন্ধু বান্ধবের জন্য হেল্প, মানে আমারে বুঝাইও, আমারে বইলো।